আরে হ্যাঁ হ্যাঁ, কেমন আর হবে, ছোট লোকদের বিয়েতে এসেছি। ও মাই গড, এটা দেখে আমার পুরোনো বান্ধবী। Hello. Oh my god, oh my god, সুন্দর করে কটা ছবি তুলে নিয়ে বাইরে থেকে আবার ফেসবুকে স্টোরি দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, এই পোস্টটা বেশি সুন্দর, এভাবেই করে। ও মাই গড, জীবনে প্রথমবার কোনো বিয়েতে একটি গিফট নিয়ে আসলাম, এটা সবাইকে দেখাতে হবে। হ্যালো। হুম, এটাই বড় স্টাইল, এভাবেই চুম্মা দিয়ে ফু দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, আমার ছবি তোলো, সুন্দর করে তোলো যাতে গিফটটা উঠে। আমি এত সুন্দর একটি গিফট এনেছি, সবাইকে দেখাতে হবে। হ্যাঁ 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 হ্যাঁ, এভাবেই। আচ্ছা এই নাও, তোমাদের জন্য খুব বড় একটি গিফট আনলাম আমার পক্ষ থেকে। হ্যালো, কি বলছো, কিছু শোনা যাচ্ছে না তো, এখানে অনেক অনেক আউচ, একটু জোরে জোরে বলো না। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তোমার সাথে আমি পরে কথা বলবো, এখানে একটু বিজি আছে, তুমি বিয়েতে বাড়ি থেকে তারপর তোমার সাথে পরে কথা বলবো। ওকে। আরে ওইটা দেখি ওই ছেলেটার মা, যে ছেলেটাকে আমি পছন্দ করে। আন্টির সামনে একটি সুন্দর ভাব নিতে হবে যাতে আমাকে দেখেই পছন্দ করে ফেলে। সবার আগে মাকে পাঠাতে হবে। আসসালামু আলাইকুম আন্টি, একটু চশমাটা চোখে পরে নিই যাতে সুন্দর লাগে একটু বেশি। সবার আগে মাকেই পটাতে হবে। হ্যাঁ হ্যাঁ, ছেলের দিকে আমার দিকে তাকিয়ে আছে। নতুন মোবাইল কিনেছি, এটা সবাইকে দেখাতেই হবে যাতে আমারও ফোন আছে। আমার ফোনের নাম্বার তো দেখে এবার আমি কীভাবে দিই তো না ব্লাশার লাগিয়ে নিই, সুন্দর করে গালটা লাল টুকটুক করতে হবে। হ্যাঁ হ্যাঁ, দেখছি সবাই সবাই ভাববে আমি এইখানের শহরের মেয়ে। ব্লাশার তো শহরের মেয়েরা একটু লিপস্টিক লাগিয়ে নিই। ও মাই গড, পুরোনো লিপস্টিক বিনিয়ে গেলে এবার কী করবো? সুন্দর করে একটু লাগিয়ে নিই লিপস্টিকটা, লাল টকটক করতে হবে আমার ঠোঁটগুলো যাতে ছেলের দেখেই পাগল হয়েছে। হুম, সুন্দর হয়েছে। এবার যে কেউ দেখলেই পটে যাবে, এবার কোনো টেনশন নাই। সবার সামনে একটু অ্যাটিটিউড দেখাতে হবে। হুম, আসছে তো দেখি, এইবার মনে হয় দেখেছে। কি বলো?
আপু, ওই ছেলেটা না তোমাকে পছন্দ করে।
ছেলেটা আসলে ভালোই, সবার সামনে একটু ভাব নিলাম যাতে সবাই মনে করে আমি একটি ভদ্রঘুমের মেয়ে। কি বলুন, এটা তো সেই তবলাওয়ালা ছেলেটা যে তবলা বাজাচ্ছিল। আরে কি বলো যে তুমি। হ্যাঁ,
আরে আপা, দেখুন তুই মেয়েটাকে।
কোন মেয়ের কথা বলতাছেন আপনি আপা?
আরে দেখতেছেন না আপা, ওইখানে দাঁড়ায় বেলাজ্জের মতন যে নাচতেছে ওই মেয়েটাই।
ও, এই পাগলি মেয়েটা তো বউয়ের দূর সম্পর্কের আত্মীয়।
দেখি তো এখানে কেউ আছে কি নাকি। আমার জড়তা খাওয়ার সময় হয়ে গেছে। এবার তো মুখে দেইনি। সব ছেলের দিকে আমার দিকে তাকিয়েছিল, এবার আমি কি করব? সেরে ছেলেদিকে কত কষ্ট করে পড়াইছিলাম। থাক, ছেলের জন্য জীবন পেয়ে যাবেন। হা হা হা, কি মজার খাবার, একটু ভালো করে খাই। এখানে দেখি ক্যামেরার লোক চলে এসেছে, সুন্দর করে খেতে হবে যাতে ভাবে আমি ঢাকার মেয়ে, সুন্দর করে খেতে পারি। ফোরে এই সময় না খেতে পারতে কয়টা পোজ দিইনি সুন্দর করে।
আফা, তুমি রাক্ষসটির মতোই খাও, তোমার ওইটাতেই বেশি সুন্দর লাগে।
যা, অসভ্য কথাকার, ব্যবহার বুঝে না। ছি, ঢাকার মানুষ এমন। সুন্দর করে ছবি তোলো, আমি একটু লাভ শেপ বানাই, ওইটাতে ছবি তোলো। হ্যাঁ, আরেকটা সুন্দর করে তোলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক আছে। এখানে একটু ফুলের দড়ি। হ্যাঁ।